Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি ষান্মাসিক শিক্ষণকালীন মূল্যায়ন ডিজিটাল প্রযুক্তি। ওকে, প্রশ্ন নির্দেশনা দেখে প্রস্তুতি নিয়ে নাও, যে যে প্রশ্নগুলো আসবে পরীক্ষায় সব হুবহু বলে দিচ্ছি আজকে। তোমাদের আজকে যে প্রশ্নগুলো বলবো এগুলো প্রস্তুতি নাও, এখানে শিক্ষণকালীন মূল্যায়ন হয়ে যাবে এবং এগুলো থেকেই কিন্তু তোমাদের কি হবে, ষান্মাসিক যে চূড়ান্ত মূল্যায়নটা হবে সেইখানেও প্রশ্ন কমন পড়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখে ফেলো কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, আরেকটি কথা মনে রাখো, তোমাদের চূড়ান্ত ষান্মাসিক পরীক্ষার সাত দিন আগে থেকে কিন্তু আমি তোমাদের শর্ট সাজেশন দিব এবং সবগুলোর উত্তরও করে দিব। সেগুলো পেতে হলে অবশ্যই তোমাকে কমেন্ট সেকশনে লিখতে হবে তুমি কোন স্কুলের কোন শ্রেণীতে পড়ো। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই আমরা তিন নম্বর যে অভিজ্ঞতা রয়েছে সেটা দেখব, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। এখান থেকে তোমাদের যে যে কাজগুলো করতে হবে শিক্ষণকালীন মূল্যায়নে এবং এইগুলো প্রস্তুত রাখবে তুমি তোমাদের ষান্মাসিক চূড়ান্ত মূল্যায়নের জন্য, সেটি হলো দেখো সেশন টু, থ্রি, ফাইভ এবং সিক্স এর three point three, three point four এই যে ছকগুলো যে আছে এই ছকগুলো পূরণ করতে হবে। চলো চলে যাই বোর্ড বইয়ের দিকে। প্রিয় শিক্ষার্থী, দেখো আমরা বোর্ড বইয়ে চলে আসলাম। তোমাদের ছক নাম্বার তিন পয়েন্ট তিন, ই পাসপোর্ট পাওয়ার বিভিন্ন ধাপ। হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, কারণ এটি তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। এরপর তোমাদের কি রয়েছে দেখো তিন পয়েন্ট চার, তিন পয়েন্ট পাঁচ, তিন পয়েন্ট ছয় ধারাবাহিকভাবে রয়েছে, এগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে। ওকে, এখানে দেখো তিন পয়েন্ট চার তথ্য অধিকার আইন অনুযায়ী করণীয়। এবার রয়েছে তিন পয়েন্ট পাঁচ ডিজিটাল মাধ্যমে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতার ক্ষেত্রসমূহ। ওকে, এবার দেখবো আমরা তিন পয়েন্ট ছয়। ওকে, তিন পয়েন্ট ছয় দেখো বিভিন্ন ধরনের ডোমেইন চিহ্নিতকরণ। তাহলে আমাদের কিন্তু এই কাজগুলো মোটামুটি হয়ে যাবে। এরপরে দেখবো হচ্ছে আমরা সেশন টু এর আন্ডারে যেগুলো রয়েছে তিন পয়েন্ট তিন, তিন পয়েন্ট চার, তিন পয়েন্ট পাঁচ, তিন পয়েন্ট ছয়, এগুলো তো আমরা করলামই। সেই সঙ্গে সেশন ছয়, সাত এবং আটের ওয়েবসাইট তৈরি, এটা অবশ্যই তোমাদেরকে দেখে নিতে হবে। এবার চলে যাব আমরা হচ্ছে শিক্ষক অভিজ্ঞতা দুই, এখানে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি অধ্যায়ের নাম, তাই না? এখানে আমাদের যে কাজটি করতে হবে সেশন ওয়ান এর নন ডিজিটাল এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা হুমকি চিহ্নিত করা। ওকে, আচ্ছা, সেশন ওয়ান এর সাইবার অপরাধের বৈশিষ্ট্য সম্পর্কিত মাইন্ড ম্যাপ পূরণ করা, এই কাজটুকু শুধু তোমাদেরকে করতে হবে। এবং তোমাদের করতে হবে সেশন থ্রি এবং সেশন ফোর এর যে কাজটা রয়েছে, ছক রয়েছে, সেই কাজটা কিন্তু করতে হবে। দেখো সেশন ফোর এর ছক রয়েছে ঘটনার ক্রমিক নং অনুসারে পদক্ষেপ চিহ্নিতকরণ। আর সেশন ছয়ে নাটিকা তৈরি এবং উপস্থাপন, এটা তো অবশ্যই আসবেই, কোনো আলোচনা নেই, এটা দলে দলে তোমাদেরকে কি নাটিকা উপস্থাপন করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো হচ্ছে আমরা অধ্যায় নম্বর ওয়ান অর্থাৎ অভিজ্ঞতা ওয়ানে গিয়ে দেখবো যে কাজগুলো আমাকে করতে হবে। এই যে এইটা করতে হবে, সেশন চারের অনুসন্ধানী বা গবেষণামূলক নিবন্ধ, আর্টিকেল, ব্লগ লেখার পরিকল্পনা করা, হ্যাঁ, তারপরে গ্রাফ তৈরি করা, বুলেটিন তৈরি করা, ওকে, এগুলো করতে হবে। এবং সেশন সাতে নিজেদের লেখা কপিরাইট নিশ্চিত করা, হ্যাঁ, কপিরাইট নিশ্চিত করার যে পদ্ধতি রয়েছে, মেধাসত্ত্ব যে আইন রয়েছে, হ্যাঁ, অর্থাৎ কপিরাইট যে আইন রয়েছে সেটা সম্পর্কে তোমাদেরকে সম্যক ধারণা নিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো তোমাদের কোন কোন বিষয়ের উপর প্রস্তুতি নিতে হবে। সেই সঙ্গে আমি তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু আমি চূড়ান্ত একটি সাজেশন দিব, সেই সাজেশনের উত্তরগুলো আমি তোমাদেরকে করে দিব। সেগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আর চ্যানেলের সঙ্গে থাকার সবচেয়ে সহজ বুদ্ধি হলো সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেয়া। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।